আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel cooking with Shipi. শীতকাল হলো সবজির সময়। এই সময় হরেক রকমের সবজি দিয়ে ভরপুর থাকে আমাদের চারপাশ। এই সবজিগুলোর মধ্যে গাজরটা যেন একটু বেশি কালারফুল। গাজর যদিও আজকাল সারা বছরই পাওয়া যায়, তবুও শীতকালে যেন এর আনাগোনা একটু বেশিই বেড়ে যায়। আর এই গাজর দিয়ে নানান ধরনের আইটেম তৈরি করা হয়। এর মধ্যে খুবই সুস্বাদু একটা ডেজার্ট তৈরি করা যায়, আর তা হলো gajorerhalua। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আজকে আমি তৈরি করছি গাজরের শাহি halwa. গাজরের এই শাহি halwa তৈরি করতে হলে প্রথমে আপনাকে গাজরটা নিতে হবে ফ্রেশ এবং কালারফুল দেখে। আমি এখানে আজকে 1 কেজি গাজর নিয়েছি এবং গাজরটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর স্কিনটা অফ করে নিয়েছি। এরপর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারফুল। আমি আজকে বড় সাইড দিয়ে গ্রেট করেছি, আপনারা চাইলে ছোটো সাইজ দিয়েও গ্রেট করে নিতে পারেন। তো যেভাবে তৈরি করেন স্বাদ কিন্তু সমানই আসে, কারণ এটা যখন আমরা দুধ দিয়ে জাল দিব তারপর এটা এমনিতেই সফট হয়ে যায়। গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। এজন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো প্রায় 2 টেবিল চামচ আমি ঘি দিয়েছি। এরপর 4টা এলাচ আমি মুখটা একটু ভেঙে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো বের হবে। এবার ঘিটা একটু গরম হলে আমি গাজরগুলো ছেড়ে দিচ্ছি। গাজরগুলোকে আমি মিডিয়াম টু হাই হিটে বেশ ভালো করে রান্না করব 5 থেকে 7 মিনিট, যতক্ষণ না গাজরটা একটু সফট হয়ে যায় এবং এর কাঁচা গন্ধটা চলে যায়। এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে আস্ত এলাচ ইউজ করেছি, আপনারা চাইলে এলাচের পাউডারটা ইউজ করতে পারেন। আস্ত এলাচ ইউজ করলে আপনারা রান্নার শেষে এটা অবশ্যই তুলে ফেলে দেবেন, নতুবা অনেকে খাওয়ার সময় এটা মুখে লাগলে খাওয়ার স্বাদটাই নষ্ট হয়ে যায়। আরও আপনারা অ্যাড করতে পারেন তেজপাতা অথবা দারচিনি, এতে করে একটু ফ্লেভারটা একটু ভালো আসবে। গাজরগুলো প্রায় 7 মিনিটের মতো আমি রান্না করলাম। এবার আমি দুধটা অ্যাড করব। এখানে আমি 1 লিটার দুধকে জাল করে প্রায় হাফ লিটার করেছি। আর দেখতে পাচ্ছেন যে সরটা এসেছে, সেই সরটা আমি এখানে দিয়ে দেব। এই সরটায় মাওয়ার টেস্ট আসবে। আপনারা চাইলে গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। আমি আজকে সরটা ইউজ করছি। এই সরটাকে আমি গাজরের সাথে মিশিয়ে দেব। আর এখানে ঘন দুধ যেটা, সেটা আমি 2 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে গাজরটাকে আমি ঢেকে রান্না করব যতক্ষণ না দুধটা টেনে আসছে।
দুধের সরটাকেও আমি ভালো করে নেড়ে চেড়ে গাজরের সাথে মিশিয়ে দেব। এবার দেখতে পাচ্ছেন দুধটা টেনে এসেছে। আমি আবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। 1 কেজি গাজরের জন্য 1 কাপ চিনি পারফেক্ট। তবে আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, আর কম মিষ্টি খেতে চাইলে আর একটু কমিয়ে দিতে পারেন। এটা আপনাদের স্বাদের উপর নির্ভর করে। আর আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি 1 চিমটি 4 ভাগের 1 চা চামচ লবণ দিয়েছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য লবণ দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এই যে চিনি দেওয়ার পর কিছুটা পানি বের হবে, এরপর আমি এখানে পানিটাও শুকিয়ে নেব। আর আমি এদিকে কিছু কিশমিশ এবং কিছু আলমন্ড ইউজ করেছি। আপনারা যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারেন। কখন বুঝবেন আপনারা মানে হালুয়াটা হয়ে গেছে, এভাবে একটু মাঝখানে চাপ দিয়ে দেখবেন, যদি পানি বের হয় তাহলে মনে করবেন আর একটু সময় রান্না করতে হবে। তো পানিটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ ঘি ইউজ করলাম। যে কোনো halwa রান্নার ক্ষেত্রে হালুয়াটা রান্নার শেষ পর্যায়ে অথবা নামানোর আগে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলে রান্নার টেস্টটা বা হালুয়ার টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। আপনারা এই পর্যায়ে চাইলে 1 কাপ গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন, তবে আমি আজকে গুঁড়ো দুধ ইউজ করছি না। তো আর এভাবে আরেকবার প্রেস করে দেখে নেব হালুয়াটা রেডি কি না। এখন দেখতে পাচ্ছেন আপনারা কোনো ধরনের পানি বের হয় নাই, শুধু একটু তেল বের হয়েছে। আর এবার আমি এলাচিগুলো তুলে ফেলে দেব। আমি আগেই বলেছিলাম এলাচিগুলো অবশ্যই মনে করে ফেলে দিতে হবে, নতুবা খাওয়ার সময় মুখে লাগলে হালুয়ার যে স্বাদ সেটাই নষ্ট হয়ে যাবে। তো এবার নেড়ে চেড়ে হালুয়াটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো halwa আবার খুব বেশি কুক করতে নাই, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এবার গরম গরম হালুয়াটা আমি সার্ভ করব। তো একটা বাটিতে এই জন্য আমি হালুয়াগুলো তুলে নিচ্ছি এবং উপরে কিছু আলমন্ড স্লাইস করে কেটে আমি একটু ডেকোরেশন করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা যে কোনো বাদাম দিয়ে এটা বা অন্য কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।